দর্শক, আপনারা নিশ্চয়ই ইন্দোনেশিয়ার কালিমান্তান আইল্যান্ডের কথা শুনেছেন। কালিমান্তান আইল্যান্ডটিকে কয়েকটা ভাগে ভাগ করা হয়েছে। তার ভিতরে এখন আমি কালিমান্তানের যে জায়গাটিতে আছি এই জায়গাটির নাম হলো কালিমান্তান বারাত বা ওয়েস্ট কালিমান্তান বা পশ্চিম কালিমান্তান। আর এই পশ্চিম কালিমান্তানের প্রধান শহরের নাম হলো Pontianak. এই Pontianak শহরটি গড়ে উঠেছে নদীর পাশেই। ওয়েস্ট কালিমান্তানের সর্ববৃহৎ নদীর নাম হলো সুঙ্গাই কাপুয়াস। ইন্দোনেশিয়ান ভাষাতে নদীকে বলে সুঙ্গাই, সেই হিসেবে এই নদীর নাম হচ্ছে সুঙ্গাই কাপুয়াস, যেটার সামনে এখন আমি দাঁড়িয়ে আছি। নদীর এপাশ অর্থাৎ যেখানে আমি দাঁড়িয়ে আছি আর নদীর অপর পাশ, দুই পাশেই মানুষের বসবাস। মাঝখানে অবশ্যই ব্রিজ আছে এপার থেকে ওপারে যাওয়া আসা করার জন্য। আর এই নদী কেন্দ্রিক হলো মানুষের জীবন। এই পশ্চিম কালিমান্তান থেকে বিভিন্ন ধরনের প্রোডাক্ট ইন্টারন্যাশনালি বিশ্বের বাহিরে এই নদী দিয়েই এক্সপোর্ট করা হয়ে থাকে। আর এই নদীকে কেন্দ্র করেই গড়ে উঠেছে মানুষের বিনোদনের মাধ্যম। তো চলুন আজকের ভিডিওতে আমরা Pontianak শহরের এই নদীর পাশটা ঘুরে দেখব। দোকানটি কিন্তু একদম নদীর উপরে ভাসমান অবস্থায় আছে। এছাড়া এখন বিকেলবেলা সন্ধ্যা হব হব ভাব, দেখতে পাচ্ছেন যে এখানে মানুষজন এসে বসে আছে এই নদীর ধারেই। তো আমরা এখান থেকে হাঁটতে হাঁটতে এই নদীর পাড় দিয়ে এক প্রান্ত থেকে অপর প্রান্তে চলে যাব। বাচ্চাদের খেলনা সহ দেখলাম যে হাওয়াই মিঠাইও কিন্তু এখানে বিক্রি হচ্ছে। এছাড়া চা কফির দোকান সব এই নদীর পাড়েই। দোতলা এই বোটগুলো এই নদীতেই ভেসে ভেসে এক প্রান্ত থেকে অপর প্রান্তে যায়, আর মানুষ কিন্তু এই বোটে চড়েই রাতে ডিনার করে। সন্ধেবেলা অনেকে আবার দেখলাম এই নদীতে স্পিড বোটে করে ঘুরে বেড়াচ্ছে। যদিও নদীর পানি অনেক ঘোলা, তারপরও অনেকেই এই নদীটিকেই তাদের বিনোদনের একমাত্র জায়গা হিসেবে বেছে নেয়, বিশেষ করে এই Pontianak শহরের মানুষ। দেখতেই পাচ্ছেন যে এখানে নদীর ধারে কত সুন্দর করে মানুষের বসার জায়গা করা হয়েছে, যেখানে বিকেলবেলা থেকে শুরু করে একদম মাঝরাত পর্যন্ত মানুষের ভিড় থাকে। আরও কিছু দূর সামনে গেলেই আমরা দেখতে পাবো যে অনেকেই স্ট্রিট ফুড বিক্রি করছে এই নদীর ধারেই। মূলত মানুষজন কাজ শেষ করে সন্ধ্যাবেলা থেকে শুরু করে একদম মাঝরাত পর্যন্ত এখানেই বসে আড্ডা দেয়, খাওয়া দাওয়া করে। এখানে যে ভাসমান বোটগুলো আপনারা দেখেছেন, সেই ভাসমান বোটে চড়েই রাতের খাওয়া দাওয়া করে থাকে। এছাড়া যাদের পরিবার আছে তারা পরিবার নিয়ে এখানে আসে বাচ্চাদের নিয়ে হাঁটানোর জন্য বা খেলাধুলো করার জন্য। এছাড়া বিকেলবেলা দেখতে পাচ্ছেন যে অনেকে হাঁটতে বেরিয়েছে। এখানে আবার দেখতে পাচ্ছি একদল মহিলা যোগ ব্যায়াম প্র্যাকটিস করছে নাচের মাধ্যমে। ওই যে দেখতে পাচ্ছি বোট চলছে নদীর ভিতরে। সন্ধ্যার পরে এই জায়গাটি আরো বেশি ক্রাউডেড হবে।
আর আপনারা যদি Pontianak শহর কেমন সেটা দেখতে চান তাহলে আমার ইউটিউবে আরও একটি চ্যানেল আছে যেটার নাম মোটো ভ্লগ উইথ IndoBangla। আপনারা চাইলে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিতে পারেন। ওই চ্যানেলে মূলত আমি শহর কেন্দ্রিক যে ভিডিওগুলো, শহরের ভিতর দিয়ে ঘোরাঘুরি করা, সেগুলো আপলোড করার চেষ্টা করব। আর নদীর পাড়ে ঠিক এভাবেই ফেরিঘাট আছে। এখানে দেখতে পাচ্ছেন যে ছোট্ট ছোট্ট ইঞ্জিন চালিত যে কাঠের নৌকা, সেগুলো এখানে এসে নোঙর করছে। তো এই নৌকাতে মূলত মানুষ এবং বিভিন্ন ধরনের মালামাল তারা বহন করে থাকে এপার থেকে ওপারে। এই যে দেখুন ছোট্ট এই বোটগুলোতে মালামাল সাজানো আছে। আর এই সাইডটাতে হচ্ছে বাজার, এই যে ডান পাশের সাইডটা হলো বাজার। তো এই পার থেকে মালামাল কিনে নিয়ে মানুষ ওই পারে নিয়ে যায় এই বোটগুলোর মাধ্যমে। ছোটোখাটো ভাসমান ঘর বলা যায়, এটার ভিতরে অনেকে হয়তোবা থাকে। আর এখানে আমরা দেখতে পাচ্ছি লেখা আছে delightful Pontianak the equator river city. Equator নিয়ে মূলত আমার আরও একটা ভিডিও আছে, আমি জানি না আপনারা দেখেছেন কিনা, তারপরও ইকুয়েটারের বর্ণনাটা আমি একটু দিই। আমরা সবাই জানি যে এই পৃথিবীকে কেন্দ্র করে একটা কাল্পনিক রেখা ধরে নেওয়া হয়, সেই রেখাটার একদম মাঝখানের যে অংশ সেটাকেই বলে ইকুয়েটর। তো এই Pontianak শহরেই হলো পৃথিবীর সেই নিরক্ষরেখা অবস্থিত, যেটাকে ইকুয়েটার বলে। আর সেই কারণে এই শহরকে অনেকে ইকুয়েটার সিটিও বলে থাকে। এই যে এখানেও দেখতে পাচ্ছি ভাসমান রেস্টুরেন্ট, দেখুন এখানে মানুষ আসা শুরু করেছে সবে মাত্র। হাই। আবার এখানে কারোকেরও ব্যবস্থা আছে, অর্থাৎ এর ভিতরে গান বাজনা নাচানাচি সহ যাবতীয় অ্যাক্টিভিটি চলে। আর এই সাইডটাতে দেখুন মানুষের বসার জায়গা করে রাখা হয়েছে চেয়ার টেবিল দিয়ে। খুব সুন্দর না এই জায়গাটি, সামনেই নদী। আর ওই সামনের সাইডটাতে দেখুন ইতিমধ্যেই ভিড় শুরু হয়েছে। দেখুন এখানে অনেকে জড়ো হয়েছে একদম নদীর ধারেই, সেই সাথে অনেকেই গান পরিবেশন করছে। দেখুন দলে দলে ছেলে মেয়ে এখানে বসে আড্ডা দিচ্ছে। বেশ কিছু কারণে ইন্দোনেশিয়ার এই কালিমান্তান আইল্যান্ড বিখ্যাত। তার ভিতরে একটি হলো ইন্দোনেশিয়ার এই কালিমান্তান আইল্যান্ডের সবথেকে হাই কোয়ালিটি ফুল কয়লা পাওয়া যায়। এছাড়াও এই কালিমান্তানে পাওয়া যায় বিশ্বের অন্যতম সুগন্ধি কাঠ, যেটাকে ইন্দোনেশিয়ান ভাষাতে বলে কায়ু গাহারু এবং ইংলিশে অনেকেই বলে উড, সেটাও কিন্তু এই কালিমান্তানেই পাওয়া যায় অরিজিনালটা।
এছাড়াও এই কালিমান্তান ব্ল্যাক ম্যাজিক বা জাদু টোনার জন্য বিখ্যাত। সুপ্রিয় দর্শকবিন্দু, এই ছিল ইন্দোনেশিয়ার পশ্চিম কালিমান্তান নিয়ে আমার আজকের ভিডিও। আশা করি আজকের ভিডিওর মাধ্যমে আপনারা ইন্দোনেশিয়ার আরও একটি নতুন জায়গা সম্পর্কে জানতে পেরেছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।